ওনারা যে স্বপ্ন দেখানি আরা দেখি, ওনারা হয়তো বাসাত বই চিন্তা করেন রাউজান যদি এরকম হইতো। ওনারা যে যেভাবে রাউজানে দেখতে চাইতে লেগেন আরা পোয়া ব্যাকুল মিলি রাউজানে করলে গরিব তৈরি করিবার অগ্রযাত্রা শুরু করছি ইনশাআল্লাহ।
জব্বর মাঝি, জব্বর মাঝি। ফাতেমা বেগম, ফাতেমা বেগম।
শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য লইরে এসেছিল না। আর ভোটত জিতি হারি আর তো এই ধরনের কোনো উদ্দেশ্য নাই যে আর ভোট জিতিলে হাজ গজ্য মারিলে হাজ বন্ধ করে দিই। ওনারা আইডি কার্ড লেবার মূল উদ্দেশ্য হইতে এর পরবর্তীতে সরকারি বিভিন্ন ধরনের নির্বাচন পরবর্তী সরকারি বিভিন্ন ধরনের প্রণোদনা আইব, বিধবা ভাতা আইব, বয়স্ক ভাতা আইব। ধরুন ওনারা যারা দিন আর হয়তো দক্ষিণ যাই কিছু প্রোগ্রাম করছি, এটাও কিছু মানুষ আইব, ওনারা আইডি কার্ড আর লই মানে আর তো এখন ওনার লগে যোগাযোগ করতে সুবিধা হবে। কোনো ধরনের সুযোগ সুবিধা আইলে ব্যাংকের আগে ওনারা নামে পাইব। ওনারা তো না মানুষের দাঁড় দাঁড় করে পাইতো। যদি সরকারি কোনো কিছু আই ওনারা তো জানিবে কোনো সিস্টেম নাই। আর যেহেতু আগে যাইল আর ওনারা ঘরে ঘরে আগে দিয়ে পৌঁছাই দিয়ে।
শামীম আক্তার কামরুন নাহার, শামীম আক্তার কামরুন নাহার। মোহাম্মদ আব্দুর রহিম।